হরে কৃষ্ণ, রাধে রাধে। সমস্ত কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, আমার আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা, আমার সকল ইউটিউবের যত আমার ফ্রেন্ডরা রয়েছেন আমার ভিডিও দেখে অভ্যস্ত, তাদেরকে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয় হলো সাদা স্রাবের রোগ। তো এক বোন আমাকে কমেন্ট করেছিলেন, দিদিভাই এত কিছু দিচ্ছেন, আমার মনে বলছে যে আপনি সাদা স্রাবের ওষুধ জানেন। হ্যাঁ, আমি জানি। কেন আমি বলবো, আমার ভিডিও যারা দেখে অভ্যস্ত, যারা ভিডিও দেখছেন, চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, তাদের তো অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। আর যারা ভিডিও দেখেছেন এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখেন, কাজে লাগবে। নানা রকমের জড়িবুটি, মন্ত্র, তন্ত্র সাধনা, কৃষ্ণ কথা, হরি কথা সবকিছু আপনারা জানতে পারবেন। তো আজকের আপনাদেরকে যে টিপসটি দেব সেটি হচ্ছে আপাং বৃক্ষ। আপনারা কি চেনেন যে সাদা স্রাবের একমাত্র কার্যকারী বৃক্ষ? তো আপনারা গ্রামগঞ্জে দেখেছেন এত বড় বড় শীষযুক্ত কিছু গাছ রাস্তার ধারে থাকে। তো শীষগুলো ধানের শীষের মতো নিচে নিচে ওই ডাঁটার সঙ্গে লেগে থাকে, তাই না? তো আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে এই বৃক্ষটা দেখিয়ে দিচ্ছি, আর আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই বৃক্ষটা। তো এই বৃক্ষের শিকড় দিয়ে নানা রকমের কিন্তু কার্যকারী ওষুধ তৈরি হয়। আর যদি টাকা পয়সার আর্থিক সংকট ঘটে, তাহলে এই বৃক্ষর শিকড় কিন্তু অত্যন্ত, আপনার বাড়িতে যদি নিয়ে আসেন তো কি বলবো, এই বৃক্ষের শিকড় যদি আপনারা গৃহের উত্তর পূর্ব কোণ মানে ঈশান কোণে যদি এনে প্রতিষ্ঠিত করতে পারেন, তো এই বৃক্ষের মূলে সমস্ত দেবদেবীর বাস। কথা আছে যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই গাছের মধ্যে বসত করেন, আর মাতা পার্বতী নিজে এই বৃক্ষটাকে দেখাশোনা করেন। এর মধ্যে মা লক্ষ্মীর বাস, মা লক্ষ্মী আগমন হয়। টাকার যাদের আর্থিক সংকটে যারা ভুগছেন, এই আপাং আপাং বৃক্ষ কিন্তু খুব কার্যকারী, কিন্তু এর ব্যবহারটা আপনাদেরকে জানতে হবে। তো কেউ কেউ বলে অপমার্গ উদ্ভিদ, আবার কেউ কেউ বলে চিরচিতা উদ্ভিদ। তো নানান জায়গায় নানান স্থানে এই বৃক্ষের নাম নানান রূপ। তো আপনাদের দেশে আপনারা কি বলেন আমার কমেন্টে অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো এই বৃক্ষ দিয়ে কি হবে দিদি ভাই? তো আমি বললাম বাড়ির যে আপনার হচ্ছে ঈশান কোণ আছে, সেখানে এই আপাং বৃক্ষের একটি শিকড়। তো দুই ধরনের আপাং বৃক্ষ দেখা যায়, একটা সাদা আর একটা লাল। তো লাল বৃক্ষের শিকড়টা আপনারা তুলে নিয়ে আসবেন। এই আপাং বৃক্ষের সমাজে অনেক আছে। তো লালটা হচ্ছে রক্তস্রাবের কাজে লাগে, আর সাদা সাদা স্রাবের জন্য সাদা বৃক্ষের শিকড়টা কাজে লাগে। কিভাবে করবেন আমি ক্রিয়াটা জানাবো। তো লাল বৃক্ষের শিকড়টা আপনারা নিয়ে এসে বাড়ির ঈশান কোণ মুছে বা ঘরের ঈশান কোণ মুছে বা টাকা পয়সা যেখানে রাখেন সেখানে একটা শিকড় আপনারা রেখে দেবেন। আর্থিক সংকট তো দূরে যাবেই। আর আপনারা যদি সেবন করতে পারেন এই নিয়মে, তাহলে আপনার সাদা স্রাব, রক্তচাপের রোগ কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে। হ্যাঁ, আমরা জানি সবাই ডাক্তারি বিশ্বাসী, কিন্তু এমন এমন কার্যকারী বৃক্ষ আছে, এখনো বৃক্ষ কথা বলে, সঙ্গে সঙ্গে এনে লাগিয়ে দিলে ক্ষতস্থান শুকিয়ে যায় বিশল্যকরণী। এরকম গাঁদা ফুলের পাতা সঙ্গে সঙ্গে রক্তের মধ্যে যেখানে কাটা স্থান সেখানে লাগিয়ে দিলে জয়েন্ট নিয়ে নেয়, আছে কি না? বৃক্ষ কিন্তু এখনো কথা বলে। এমন এমন বৃক্ষ আছে বিচুটি, যেটা গায়ে লাগিয়ে দিলে এখনো চুকাই এত বড় বড় ফোসার মতো কিন্তু গায়ের মধ্যে অ্যালার্জি শুরু হয়ে যায়। তো এইরকম বৃক্ষ এখনো পর্যন্ত কথা বলে। আপনারা যদি বিশ্বাস করে কাজ করতে পারেন অবশ্যই ফলপ্রদ হবেই। তো আজকে এই আপাং বৃক্ষের জাদু আপনারা একটু শিখে নেবেন। যাদের সাদা স্রাব সারা জীবন কমে না, সাদা স্রাব বাবা শরীরের ইমিউনিটি পাওয়ার, এই শ্বেত রক্ত কণিকা যদি শরীর থেকে বেরিয়ে যায় আপনার নানা রকমের যে শরীরের রোগ ব্যাধি কিন্তু এসে ধরবে। আর এটা যদি শরীরে সঞ্চিত হতে থাকে তাহলে এটাই রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবে, কারণ যে জীবাণু বা রোগ জীবাণু আপনার শরীরে ঢুকবে সেটার সঙ্গে যুদ্ধ করে এই সাদা স্রাব। তো নারীদের এটা সব থেকে বেশি হয়, যার জন্য শরীর কিন্তু খুব খারাপ হয়ে যায়। পুরুষদের মেহরূপী মানে মাঝে মধ্যে পেচ্ছাপের সঙ্গে টিপ টিপ করে বীর্য কিন্তু পিছন মানে সাদা স্রাব বা বীর্য কিন্তু বেরিয়ে যায়। তো তাদের ক্ষেত্রে কি করবেন আপনারা? মারাত্মক একটা ওষুধ তো আপনাদের জীবনকে বাবা সত্যি বলছি গড়ে গড়ে তুলবে। যারই সাদা স্রাব আছে, হোমিওপ্যাথি খাচ্ছেন, এলোপ্যাথি খাচ্ছেন, এত ফাইল খাচ্ছেন, কাজই করছে না। তো আজকেরা শুনে নিন আপনারা, এই যে সাদা স্রাব বালা ব্যক্তিরা কি করবেন, এই আপাং বৃক্ষের যাদের সাদা, তাদের সাদা বৃক্ষটার এক টানে গোড়াটা তুলে নিয়ে আসবেন। নিয়ে এসে সোয়াটা গোলমরিচ, মানে একটা আর তার আর একটার তিন ভাগের এক ভাগ। যদি একটা গোলমরিচ নিয়েছেন তো তিন ভাগের এক ভাগ তো করা যাবে না গোলমরিচের বাবা, একটু ক্ষুদ্র দেখা আর একটা গোলমরিচ নিয়ে নেবেন, মানে একটা বড় আর একটা খুব ছোট। এগুলো কি করবেন, এই আপাং বৃক্ষের শিকড়টার সঙ্গে পাটাটা ভালো করে ধুয়ে নিয়ে ওই গোলমরিচটাকে বেটে নেবেন। বেটে নিয়ে প্রত্যেক দিন সকালবেলা কিছু না খাবার আগে খালি পেটে, যাদের সাদা স্রাবের দোষ আছে, সাত দিন খেলে যদি না কমে তা আমাকে বলবেন। তো সাত দিন আপনারা খালি পেটে এই সাদা স্রাবের এই রোগটা করে সাদা আপাং বৃক্ষের ওই মূলটা আর সোয়াটা গোলমরিচ বা দুটো, একটা বড় একটা ক্ষুদ্র, এই তিন দুটো জিনিস একত্রিত করে আপনারা বেটে প্রত্যেকদিন খালি পেটে এক গ্লাস জল দিয়ে খেয়ে নেবেন। সাদা স্রাব, মেহ পুরুষদের যা কিছু আছে, ধাতু দুর্বল, সব টনটনা হয়ে যাবে এক মাত্র সাত দিনের মধ্যে। ঠিক আছে? তো এই হচ্ছে সাদা স্রাবের ওষুধ সম্পর্কে। তো এবার বলবেন, তো রক্তচাপ যদি বেশি হয় বা হচ্ছে প্রত্যেক মাসে রক্তচাপ বেশি হয়, এরকম আরও দুটা বৃক্ষের নাম বলবো। তো সেটা দিয়ে আমি আবার রক্তচাপের ওষুধটা এখনই করে দিচ্ছি। এটা সাদা স্রাবের, এটা সাদা স্রাবের জন্য, শরীরে ইমিউনিটি পাওয়ার বাড়ার জন্য, সাদা স্রাব কমে যাওয়ার জন্য, শরীরে শক্তি আনবার জন্য এই টিপসটা। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে মন্ত্রতন্ত্র কোনো কিছু না, শুধু গাছের জাদু। ঠিক আছে? হরে কৃষ্ণ।